এক নাম্বারে যারা চোখের হেফাজত করে রোজা রাখার পর যারা চোখে সংযত রাখে চোখের হেফাজত যারা করে রোজাও রাখলো দিন টিভি দেখলো রোজা সারা সারাদিন মোবাইল দেখলো রোজা রাখলো সারাদিন অশ্লীলতা দেখলো তাইলে তার রোজা আল্লাহ দরবারে কবুল হবে না সে উপবাস থাকলো সারাদিন মানুষকে দেখাবার জন্য যে আমি রোজা আছি কিন্তু রোজার কবুলের প্রথম শর্তই হলো চোখকে কি করবে সে হেফাজত করবে খারাপ জিনিস দেখবে না খারাপ দিকে নজর দিবে না পর নারীর দিকে নজর দিবে না নিজেকে সংযত রাখবে নারীদের ব্যাপারেও সেন খারাপ কিছু দেখবে না সারা দিন টিকটক দেখে সারা দিন টেলিভিশন দেখে নাটক দেখে এরকমের মা বোন আমাদের সমাজে আছে তাদের রোজা কবুল হওয়ার সম্ভাবনা নেই দুই নাম্বার রোজা কবুলের নিজের জবানকে হেফাজত করা জিহব্বাকে হেফাজত করা অশ্লীল কথাবার্তা না বলা অশ্লীলতায় না জড়ানো মিথ্যা কথা না বলা চগলখুরি করা বাজে কথা বলা গিবত করা শেকায়েত করা কটুবাক্য করা এগুলা থেকে নিজেকে কি করতে হবে বিরত রাখতে হবে তাইলে বোঝা যাবে তার রোজা কবুল হচ্ছে রোজাও রাখলাম মিথ্যা কথা বললাম রোজাও রাখলাম গিবদ করলাম তাহলে এই রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা অমা উমিরু ইল্লা ইয়াবুদুল্লাহ মুখলিসাউদ্দিন আপনি তো দিন মানবেন একলাসের সাথে রোজা রাখলেন আপনি গিবদ ছাড়তে পারলেন না আমি গিবদ ছাড়তে পারলাম না রোজা রাখলাম বাজে কথা বলেই গেলাম চুগুল খুরি কলে গেলাম তাহলে এই রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই গিবত ছাড়তে হবে মিথ্যা কথা ছাড়তে হবে চগলখুরি খুরি ছাড়তে হবে কটু কথা বলা মানুষকে খোঁচা দিয়ে কথা বলা এগুলো ছেড়ে দিতে হবে তিন নাম্বার রোজা কবুলের কানের হেফাজত করা রোজা রাখছে কিন্তু হেডফোন একটা কানের মধ্যে লাগায় সারাদিন গান শোনে এরকমের মানুষ কি আছে গান শোনে দিন গান শোনে অশ্লীল গান হিন্দি গান বিভিন্ন ধরনের অঙ্গি ভঙ্গি দিয়ে নাচ নাচ নাচে এই ধরনের গান যারা শোনে অর্থ কথায় যারা কানের হেফাজত করে না তাদের রোজা আল্লাহ দরবারে কবুল হবে না আপনি এমন এমন গান শুনতেছেন যেগুলো শুনলে আপনার মধ্যে তাল চলে আসে আপনি দেখবেন কিছু কিছু পোলাপ্যান আছে কানের মধ্যে হেডফোন লাগিয়ে রাখছে কিন্তু পা নাচায় এরকম আছে না পায়ের এরকম নাচায় শরীর এরকম এরকম করে অঙ্গভঙ্গিকে নাচাইতে থাকে তাল তালে তাল মিলায় তালে কিল মিলায় আরেকটা জিনিস খুব খারাপ লাগে দেখেন ইদানিং দেখি ছোটো ছোটো বাচ্চাদেরকে মা বাপেরা নাচ শেখায় একেবারে পিচ্ছি পিচ্ছি যেই বাচ্চার জবানে আলহামদুলিল্লাহ মাশাল ইনশাল্লা সুবাহন আল্লাহ শিক্ষা দেওয়ার কথা সেই বাচ্চাগুলো এখন গান দেখে সারাদিন মোবাইলে আসক্ত এমন পরিবারের বাচ্চা মা বাপ এটা চায় মা বাপ নিজেদের নিজেরা আর একটা মোবাইল নিয়ে থাকে নিজেরা নিজেরা ব্যস্ত থাকে এই জন্য বাচ্চাদেরকে মোবাইল একটা দিয়ে রাখে বাচ্চা কি দেখলো না দেখলো ওইদিকে নজরও দেয় না একবার বাসের মধ্যে দেখছি কানের মধ্যে হেডফোন লাগাইয়া বাসের মধ্যে এইরকম করে নাচতেছে জিজ্ঞেস করলাম তুমি এমনি নাচো এর কহুজুর গান শুনি গান শুনে কি দিয়া কান দিয়া আর পুরা বডিরে কি করতেছে তার মানে বোঝা যাচ্ছে অ্যাকশন হইতেছে কি হইতেছে অ্যাকশন কানের হেফাজত যারা করতে পারলো না কেউ গিবোধ করতেছে আপনার সামনে এসে আপনি বলবেন ভাইরে রোজাদার রোজা আসি এসব কথা শোনার টাইম নেই বাদ শুনবেন না কেউ মিথ্যা কথা বলতে চাইলে শুনবেন না বেহুদা কথাবার্তা যদি আপনার কাছে বলতে চায় আপনি শুনবেন না এটা রোজা কবুলের শর্ত কানকে কি করবেন হেফাজত করবেন এরপরে চাইন নাম্বার নিজের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা হাত নাক চেহারা পা এগুলাকে কোনো খারাপ কাজে ব্যবহার না করা পাঁচ নাম্বার ইফতার করার সময় হালাল রুজি দিয়ে ইফতার করা বলেন কি দিয়া কি কামাই দিয়ে ইফতার করবে সোদের টাকা গোসের টাকা কবুর হবে না অফিস থেকে বাইর হইছে গোষের টাকা পকেটে নিয়া রাস্তার মধ্যে বেল দেখছে তরমুজ দেখছে আপেল দেখছে এগুলা কিনে নিয়ে বাড়িতে খুব মজার মজা ইফতার করে আর ভাবতেছে ইফতার কবুল হয়ে যাবে না কবুল হবে এরকমে গোশখুর আমাদের দেশে আসেনি রোজা রাখছে কিন্তু অফিসে গিয়া পুরা পকেট গুলা কিসের টাকা দিয়ে ভর্তি করছে যখন অফিস থেকে বাইরে হয়েছে দেখে রাস্তার পাশে পেয়ারা আছে পেঁপে আছে আঙ্গুর আছে কলা আছে সব গোসের টাকা দিয়ে কিনছে কিনে এক বস্তা নিয়ে বাড়িতে গেছে যাই ছেলে সামনে দিয়া নিজে খায় ছেলেমেয়েরে খাওয়ায় আর মুসে তেল দেয় আমার রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে না এই রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা নাই ওয়ান পারসেন্টও নাই এরকমের গোসকর আসেনি এদেশে আসেনি আছে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না ঘোষের টাকা দিয়া মসজিদে দিয়ে দেয় ঘোষের টাকা মাদ্রাসায় দিয়ে দেয় অর্ধেক মনে করে অর্ধেকটা দিছি আল্লাহর গড়ে আর অর্ধেকটা আমি নিছি হয়তো আমারটা কবুল হবে না হওয়ার কোনো সম্ভাবনা নাই সর্বশেষ রোজা কবুলের শর্ত সবসময় আল্লাহর ভয়ে থাকা যে আল্লাহ তুমি আমার রোজাটা কবুল করে নিও আল্লাহ যদি রোজা কবুল না করে জোর করে কবুল করানো যাবে তো ঈদের দিন সকালবেলা হজরত আবু বকর সিদ্দিক তালা তালানহু তিনি ঈদের নামাজ পড়াবেন কিন্তু তিনি এখনো নামাজে আসেন নাই মুসল্লিরা পেরেশানিতে পড়ে গেছে আবু বকর সিদ্দিককে নিয়ে আসো বাড়িতে যাও দুইজন সাহবা গেছে হজরত আবু বকর সিদ্দিকে আনার জন্য বাড়িতে যায় দেখে ঈদের দিন দরজা জানালা বন্ধ করে হজরতে আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে সেজদা দিয়ে আল্লাহর দরবারে কানতেছে। আর মোনাজাত করতেছে আল্লাহ আজকে ঈদের দিন মদিনার ঘরে ঘরে আনন্দ সবার গুণা ক্ষমা হয়ে গেছে খবর আসছে কিন্তু আমি আবু বকরের গুণা তো ক্ষমা হইলেও কিনা আমি জানতে পারলাম না আল্লাহ যতক্ষণ পর্যন্ত জানতে না পারব আমার গুণা ক্ষমা হয়েছে কিনা ততক্ষণ পর্যন্ত আমি শেষদা থেকে মাথা তুলব না মোহাম্মদাম উম্মতের মধ্যে যদি সিরিয়াল করা হয় মোমেনের তাহলে এক নাম্বারে কার নাম থাকবে একটু জোরে বলেন জান্নাতের সার্টিফিকেট পাইছে পাইছে কি না সেই লোকটা ঈদের দিন সেজদা দিয়ে কানতেছে যে রোজা কবুল হয়েছে কিনা আমার গুনা মাফ হয়েছে কিনা আর আমরা ঈদের দিন আনন্দ করি হারাম খাই হারাম দিয়ে চলি হারামের দিকে চলাফেরা করি এরকমের মানুষ আছে না নাই আল্লাহর ভয়েতে যতক্ষণ পর্যন্ত হৃদয়কে কম্পমিত করা না যাবে দোয়া রোজা কবুলের আশা করা যায় না এই জন্য সব সময় আল্লাহর ভয়ে থাকা তাইলে রোজা কবুলের শর্ত কয়টা বললাম এক নাম্বারে চোখের হেফাজত করা বলেন এক নাম্বারে দুই নাম্বারে জবানের হেফাজত করা তিন নাম্বারে কানের হেফাজত করা চার নাম্বারে হাত পা কর্ণ নাসিকা এগুলার হেফাজত করা পাঁচ নাম্বারে ইফতার করতে হবে কি দিয়ে হালাল কামাই দিয়ে আর ছয় নাম্বারে রোজা কবুল হইল কি না এই ভয়েতে সবসময় বেশি বেশি করে দোয়া করতে হবে কার কাছে আল্লাহ পাকের কাছে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন